বিনা বেতনে অধ্যয়নের পাশাপাশি আবাসিক ও পরিবহনের সুযোগ সুবিধা সহ শিক্ষার মান উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে এক নতুন অধ্যায়ের শুভ সূচনা করেছেন Baluakandi doctor Abdul Gaffar school and college. শিক্ষার্থী বৃদ্ধির লক্ষ্যে গজারিয়া উপজেলার স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলার তিনটি কলেজের মধ্যে উচ্চ মাধ্যমিক পাশের হারে এগিয়ে Baluakandi doctor Abdul Gaffar school and college. অন্য দুটো কলেজে পাশের হার 50% হলেও সেখানে এই প্রতিষ্ঠানটির পাশের হার শতকরা 70%-এর কাছাকাছি। প্রতিষ্ঠানটির শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে নানাবিধ সুযোগ ও সুবিধার ঘোষণা দিলেন প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটির সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আ.ক.ম. মোজাম্মেল হক। তিনি জানান, মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য ভর্তি ফি ও বেতন পুরোপুরি ফ্রি সহ থাকার জন্য আবাসিক ভবন, যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা, অমনোযোগী শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত প্রাইভেট ক্লাসের ব্যবস্থা গ্রহণ করা হবে। রবিবার উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের এই শিক্ষা প্রতিষ্ঠানের হলরুমে উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা প্রধানদের নিয়ে এক মত বিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। সভায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 18 জন প্রধান শিক্ষক সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি, সুশীল সমাজের প্রতিনিধি, রাজনীতিবিদ, সাংবাদিক সহ সাবেক শিক্ষকগণ উপস্থিত ছিলেন। এ সময় আবাসিক ভবন নির্মাণের জন্য বিদ্যালয়ে 23% জায়গা নির্ধারণ করা হয়।
সেই এক মাঠে যদি মেসেজ এবং এটা সবচেয়ে বড় কাজ হবে। ওনার যে মেসেজটা চালু হচ্ছে এবং আমি আর কথা বলবো না, সভাপতি সাহেবকে আমি অনুরোধ করবো আপনার সেই এক মাঠে যদি।
ওনাকে আন্তরিক ধন্যবাদ।
সম্মানিত সভাপতি, আমার প্রিয় মানুষদের মধ্যে
দিন দিন উন্নতি হবে। এখানে একটি বিষয় হচ্ছে, আমরা যখন ধর্মীয় অনুশাসনগুলি মেনে চলব, আমাদের মাঝে শৃঙ্খলা চলে আসবে এবং সমস্ত নিয়ম কানুন।
ওনার কাছ থেকে শুনলাম, অত্যন্ত যুগান্তকারী পদক্ষেপ। ওর সাথে হাই স্কুলের হেড স্যার বলছেন যে এই পদক্ষেপগুলো শুধু এই স্কুলের জন্য নয়, যে আমাদের অল ওভার গজারিয়ার শিক্ষার মান উন্নত করার জন্য এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মাননীয়
ক্লাস ছিল, এটা আপনারাও জানেন। আমার স্কুল 2002 সাল থেকে প্রথম পরীক্ষা দেওয়া শুরু করে, তখনই আমার রেজাল্ট 86% ছিল। 2014 সালে যখন আমার কলেজ পরীক্ষা দেয়,
5 জনকে স্টুডেন্ট আনতে হবে। কোথেকে আনবেন তা আমি চাই না, নিজের বেতন দিয়ে হলে আনতে হবে, এ করতে হবে। পরে আলটিমেটলি আলোচনা দুইজন স্টুডেন্ট হলো যে খোরাক হোস্টেলটা হইলে অবশ্যই স্টুডেন্ট বাড়বে।
আপনারা তো সবাই বলছেন সহযোগিতা করবেন ছাত্র দিয়া, আর্থিক কোনো কিছু আমাদের ম্যানেজমেন্টও চায় নাই, আর আমরাও সেরকম চিন্তা করি না। আপনারা যদি ছাত্রদের 10 জন ছাত্র যদি ভর্তি হতো, অনেক ছাত্র আপনারা দিলে ইনশাল্লাহ 10 জন ছাত্র যদি আমি বাইচে থাকি, আল্লাহ আমার হাত মধ্যে কথা জানি না, 10 দিন বাইচে থাকবো, 10 জন ছাত্রের বেতন আমি দিব।
তাহলে
তারা এই স্কুলের যে বেতনটা হয়, এই বেতনটা আমি তারা ভর্তি থেকে পরীক্ষা দেওয়া পর্যন্ত 2 বছর তো থাকে, এই 2 বছরে যদি আল্লাহ আমাদের আয়ত বাঁচায়, 10 জন ছাত্রের বেতনটাকে আমি পরিশোধ করবো।
হ্যাঁ, ধন্যবাদ।
আর
নতুন দৃষ্টিতে ওনার যে চিন্তা চেতনা, তার সঙ্গে যদি আপনারা একটু সহযোগিতা করে আমাদের এই কলেজটা আগামী দিনে বজায় রেখে তার স্বাতন্ত্র ধারা বজায় রেখে আমরা সাফল্যের দিকে যেতে পারবো।
দিকে খেয়াল করলেন না, আমার বাগেরকান্দির দিকে খেয়াল করলেন না, আমার গোয়াগাছির দিকে খেয়াল করলেন না, তাহলে কিন্তু হলো না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা সভাপতি হয়েছে সবই আপনাদের দলীয় লোক, তাদের সাথে আপনারা মত বিনিময় করবেন। গজারিয়া শিক্ষার মান আগামী সময়ে 2026 সালে আমরা যেন শতভাগ করতে পারি।
আমি সোলাইমান শিকদার 2002 সালে এই স্কুল থেকে আসলে এসএসসি পাস করি। সাংবাদিক হিসেবে এখানে আসার সুযোগ হলো, এখান থেকে কিন্তু আসলে হাজার হাজার শিক্ষার্থী বেরিয়ে গিয়েছে, তার মধ্যে আমি একজন, যে কিনা এরকম একটা অনুষ্ঠানে আমি জয়েন করার যে একটি সুযোগ, সেই সুযোগটা আমার হয়েছে। আমি যে বিষয়টি আসলে বলতে চাচ্ছি, আমি 2002 সালে এখান থেকে এসএসসি পাস করি এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এবং 2009 সালে আমি কুড়িগ্রাম কলেজ থেকে এখন থেকে মাস্টার্স কমপ্লিট করি। যাই হোক, দীর্ঘ এক দুই যুগ পর আর কি আমার এই প্রতিষ্ঠানে এসে কিছু কথা বলার সম্ভব হয়েছে। আমি মাননীয় সভাপতি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি আসলে, আর যদি আমি এভাবে বলি যে পানি chapter chapter in the future, সঠিক যে আসলে পরিকল্পনা, সিদ্ধান্ত এবং রূপরেখা, সেটা কিন্তু বাস্তবায়নের অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটা আসলে সহজ করার জন্য এগিয়ে যায়। আমি যে বিষয়টি উপলব্ধ করছি যে আসলে স্যার আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে দুইটা নেমপ্লেট দেখা যাচ্ছে যে বালুয়াকান্দী ডক্টর আব্দুল গফফার স্কুল এন্ড কলেজের যারা মানে প্রথমে যারা সভাপতি ছিলেন, যারা প্রধান শিক্ষক ছিলেন, যারা দাদা সদস্য ছিলেন, তাদের নেমপ্লেট সংগৃহীত খুব সুন্দর করে কিন্তু নাম লেখা আছে। কিন্তু আমরা 2002 সালে যখন প্রথম এই স্কুল থেকে যখন আমরা পরীক্ষা দিই 32 জন শিক্ষার্থী, তার থেকে 2.5 জন শিক্ষার্থী আমরা কিন্তু কৃতকার্য হই।
করবেন। আপনারা আমাদের এই কলেজে কিছু ছাত্রদের উপকার করছেন। স্কুল অ্যান্ড কলেজের জন্য হোস্টেলে নাই। আমার বাবু ভাই বলেছে, আমি একমত পোষণ করি, অবিলম্বে মাটিকলায় আমরা আবাসিক ভবনের জন্য, হোস্টেলের জন্য। পাশাপাশি পিটি টিচারকে বলেছি প্রতিদিন ম্যান্ডেটরি ছাত্রদের পিটি করাইতে হবে।